হ্যালো দোস্ত, তো কেমন আছো সবাই তোমরা? আজকে আমি স্কুল থেকে বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এসে আমার বন্ধুটা বলছে যে চল, অনেকদিন দুজন মিলে একটু পিকনিক করা হয় না। তো এই হচ্ছে আমাদের টবাজার, টবাজারে চলে এসেছি। এই যে আমাদের বাজার, সবজি বাজার, মার্কেট, দেখে নাও। তো সবজি বাজারে চলে এসেছি, আজকে দুজন মিলে একটু পিকনিক করবো। তাই পিকনিক বলতে ঘরোয়া পিকনিক। অ্যাকচুয়ালি ওর বাড়িতেও কেউ নেই, মা বাবা নেই, আর আমার বাড়িতে আজকে আমি ফুল পারমিশন পেয়ে গেছি। তো চলো আজকে একটা ছোটোখাটো করে চিকেন পিকনিক হয়ে যাক, কারণ অনেক দিন কোনো কিছু রান্না করে খাওয়া হয় না। আর অ্যাকচুয়ালি আমি কোনো হচ্ছে তোমাদের রান্নার ভিডিও কোনো কিছু দিই না। তো আজকে মনে হলো একটু চিকেন ব্লগের ভিডিও দেওয়াই যাক। তো চলো আস্তে আস্তে শুরু করি। এই হচ্ছে আমাদের বাজার। তো বাজার থেকে এখন চিকেনটা কিনে যাক, কেনার পরে তারপরে তোমাদেরকে আস্তে আস্তে করে চিকেন কীভাবে তৈরি করা হয় সেভাবে আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো শুরু করতে হ্যাঁ। তো এখান থেকে আজকে চিকেন কেনা হচ্ছে, তো তোমরা দেখে নাও আস্তে আস্তে চিকেনের প্রিপারেশন কীভাবে তৈরি করা হয়। ওকে, তো চলো ছোটো ছোটো ক্লিপিকে তোমাদেরকে আস্তে আস্তে একটা চিকেনের রেসিপি আজকে দেখাতে চলেছি। তো ভিডিওটা একটু লং হবে, ওকে চলো। তো এই হচ্ছে আমার বন্ধু, ও চিকেন কিনছে, কিনতে থাকছে, আর ততক্ষণ আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। চিকেনের দোকান, এটা খুবই একটা বড় চিকেনের ভালোই বড় দোকান। আর তোমাদেরকে আমাদের বনগাঁ টব বাজারটা একটু ভালো করে দেখানো হয়নি, দেখে নাও আমাদের বনগাঁর বাজারটা একটু, ঠিক আছে? তো এই দেখো মাদুরা ফার্নিচার, আর এখানে খুব বড় বাজার, আর ওইদিকে সবজি বাজারটা। তোমাদেরকে ভিডিওর মধ্যে বেশি ওইটুকু ভিডিওটার মধ্যে সব কিছু দেখাতে পারবো না, ভিডিওটারও 3 থেকে 4 মিনিট একটু longvideo করবো। তো যাই হোক, সব কিছু কভার করতে পারবো না। তো যাই হোক, এখন এখান থেকে চিকেনটা কিনে নিই, তারপরে চলো আস্তে আস্তে। তো যাই হোক, একটা জিনিস ঘটেছে, এই দোকানে চিকেন কিনতে কিনতে আমার যে দুখানা দাদা দেখছো, সেই দুটো দাদা আমার দেখে বলছে যে ব্লগ কেমন চলছে দাদা, তোমার চ্যানেলের নাম কি? তো আমি দিয়ে দিলাম। আর আমাদের বনগাঁর এটা সব থেকে বড় একটা চিকেনের দোকান, তো তোমরা যারা আসবে বনগাঁতে এখান থেকে চিকেন কিনতে পারো, ওকে? এবং খুব ভালো টেস্টি চিকেন হয় এবং খুব সুন্দর এদের কেনাবেচা এবং চিকেন ছাড়ানো প্রসেস, রেসিপি সব কিছুই ভালো। তো যাই হোক, এখান থেকে যারা যারা আসবে তো বনগাঁতে এখান থেকে চিকেনটা কিনে নেবে, ওকে? তো এবার মাংসটাতে একটু তেল মিশিয়ে নিলাম, ঠিক আছে? নে তুই ধর। মাংসটাতে একটু ম্যারিনেট করার জন্য একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তেল মাখিয়ে ভালো করে। তো মাংসে হলুদ মাখানো হলো, হলুদ মাখানোর পরে এবার একটু মাংসে নুনটাও মাখিয়ে নিচ্ছি। তো এটা তো ম্যান্ডেটারি না, এটা করতেই হয়। এবার লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। মাংসের নুন হলুদ মাখিয়ে রাখলে বলে তাতে কী হয়, জামটা নষ্ট হয়, মাংসের জামটা একটু নষ্ট হয়। আর লঙ্কার গুঁড়োটা আমার ফ্রেন্ড মাখাচ্ছে, কিন্তু আমি কখনো কোনোদিন মাখাইনি। এবার ও আজকে রান্নার দায়িত্বটা নিয়েছে, দেখে দেখা যাক ও কেমনভাবে রান্নাটা করে। তো তোমরা যাই হোক দেখতে থাকো।
এখন একটু জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে, জিরের গুঁড়ো মাখিয়ে নিলাম। বল বল বল।
ম্যারিনেট করার পরে আমাদের টাইম লাগে, বাট আমরা কি করলাম যে ম্যারিনেট করার পরে আমাদের টাইম তো নেই, কুইকলি করতে হবে। সো আমরা একটু ডিপ ফ্রিজে রেখে দেবো জাস্ট 5 মিনিটস।
হ্যাঁ, কারণ আমরা সন্ধ্যেবেলা থেকে দুপুরবেলা কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ প্ল্যানিং হয়েছে,
রাইট। তো সেই কারণে আমরা
তো সেই কারণে আমরা চটজলদি কাজ করার জন্য একটু জাস্ট 5 মিনিটের জন্য ম্যারিনেশন করতে দিলাম ফ্রিজের মধ্যে। তো চলো এবার গ্যাসটা চালাবো, তাই তো?
হ্যাঁ, এবার গ্যাসটা চালিয়ে আমরা
গ্যাসটা জ্বালিয়ে এবার প্রিপারেশনটা করবো। এরপর আমরা নতুন একটা পদ্ধতি আমি কখনো দেখিনি, ও করছে। যাই হোক, 3 চা চামচ কি 4 চা চামচ তেল আমরা একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে তেলটা একটু গরম হতে দিই।
গরম
তারপর হচ্ছে আমরা দিয়ে দেবো পেঁয়াজ আছে, দেখো পেঁয়াজ, তারপর টমেটো কুচি, এটা কি জিরে, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, কোরিয়ান্ডার পাউডার যেটা, আর এটা হচ্ছে তোমার দারচিনি, জায়ফল, জায়িত্রী, এগুলো লাগবে না মনে হয়, কি সবই লাগবে।
জিরে, ধনে গুঁড়ো, কোরিয়ান্ডার পাউডার, জায়ফল লাগবে,
আচ্ছা, তারপরে হচ্ছে এলাইচি, মাংস 4টে এলাইচি দেবো মাংসে একটু ভালো টেস্ট আনার জন্য।
4টে এলাইচি,
লঙ্কা গুঁড়ি যেটা আছে, মির্চ, তারপর হচ্ছে লবঙ্গ, 3টে লবঙ্গ, লবঙ্গ কি হ্যাঁ পরিমাণ মতো হলুদ।
লবঙ্গ, 3টে লবঙ্গ, জাস্ট একটুখানি ফ্লেভার আনার জন্য, আর একটু পরিমাণ মতো হলুদ, আমাদের সবার বাঙালির প্রিয় হলুদ।
তো যাই হোক, আস্তে আস্তে দেখতে থাকো কেমন হবে রান্নাটা, বলো লাস্টে, ঠিক আছে কেমন।
তোমরা বন্ধুরা ট্রাই করো,
হ্যাঁ অবশ্যই। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমার ফ্রেন্ড দুপুরবেলা সুন্দর একটা সোয়াবিনের রেসিপি তৈরি করেছে, খুব দারুণ দারুণ। এর মধ্যে ও দিয়েছে হচ্ছে আপনার তোমাদের দুধ আর হচ্ছে টক দই দিয়ে রান্না করেছে, এত টেস্টি হয়েছে না, এত ইয়ামি টেস্টি হয়েছে, আমি টেস্ট করলাম, দারুণ হয়েছে। তো এই হ্যাঁ, তোমরাও একটু ট্রাই করো সোয়াবিনটা এইভাবে।
আপনারাও ট্রাই করবেন।
তো সোয়াবিন রান্নার এই মেনুটা আমি একদিন আরেকদিন একটু নতুন ব্লগ করে আমি সেটাতে সেদিনকে দেখাবো, ঠিক আছে? তো আজকে মাংসটা করা হোক, মাংসটা করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে, তাই তো? পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে।
বাট রান্না করতে গিয়ে আবার হাত পুড়িয়ে ফেলো না।
হ্যাঁ, বি কেয়ারফুল, হাত না পুড়ে যায়, কারণ পেঁয়াজ রসুন এগুলো খুব সাবধানে দিতে হয়, তেল ছিটকে আসে। তারপরে আস্তে আস্তে করে নাড়া হচ্ছে, নাড়তে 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 থাকবো পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত আনটিল it's become red.
এরপর তোমরা দেওয়া হবে তেজপাতা আর 4টে জাস্ট শুকনো লঙ্কা,
তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে।
ভালো করে একটুখানি
মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ, 3টে এলাচ আর 2টো দারচিনি দিয়ে এটা ফ্লেভার আনার জন্য। তো দেখো নতুন টাইপের নতুন রেসিপি মাংস রান্না আমি প্রথম দেখছি, ওর হাতে করা, ও নতুন রেসিপি একটা করছে। এবার টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজ, তারপর তোমার তেজপাতা, এগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা কি মানে কতক্ষণ?
মোটামুটি 1 মিনিট মতো একটুখানি ইয়ে করতে হবে, যতক্ষণ না এটা একটু মিহি হয়ে যায়।
আচ্ছা, টমেটোটা 1 থেকে 1.5 মিনিট একটু কষাতে হবে। তারপর
বাট তাই বলে আপনারা ইয়ে করবেন না যে টমেটো করতে করতে আপনার মনে করেন যে রেখে দিলাম, তাহলে পুড়ে যাবে রান্নাটা।
হ্যাঁ, আর আমরা এখানে আদা রসুন আজকে ছাড়াইনি, গোটা ইউজ করছি না আমরা, আদা রসুনটা আজকে আমরা বাটা পেস্ট ইউজ করছি। তো এই দেখো বন্ধুরা, আমরা আজকে আদা রসুনটা আগে থেকে বাটা ছিল, সেটা আমরা আজকে ইউজ করছি। আজকে আর অত বাটাবাটি খাটাখাটনির মধ্যে নেই, আজকে সময় এখনই প্রায় 9:30 বাজে রাত, আমার কালকে আবার অফিস আছে, ওর কালকে অফিস আছে, তো এই জন্য শর্টকাটের মধ্যে যতটুকু পারা যাচ্ছে আদা রসুন বাটা আগে থেকেই করা ছিল। এটা করা থাকলে কি তোমাদেরও সুবিধা বন্ধুরা, একবার আদা রসুন বেটে ফ্রিজে রাখলে প্রতিদিনের বাটা বাটা ঘাটা থেকে মানে তোমরা মুক্তি পাবে, ফ্রি থাকবে। ফ্রিজ থেকে বার করে আনা মাংসটা, চিকেনটা আমরা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি প্রেশারের মধ্যে।
প্রেশারটা একটু ছোটোই হয়ে গেছে, যাই হোক কী আর করা যাবে, অনেকটা ছোটো হয়ে গেছে, পরে একটা মানিয়ে গুছিয়ে নিতে, পরে একটা বড় কিনতে হবে।
মানে কিছু নিতে হবে
মাংসটা কষাতে কষাতে বন্ধুরা আমরা একটু সেই মাংস ধোয়া জল, তো মাংস ধোয়া ম্যারিনেট জলটা এর মধ্যে এবার দিয়ে দেবো।
ম্যারিনেট
হ্যাঁ, তো মাংসটা কিন্তু ভালোই খুব টেস্টি মানে হয়েছে, মানে হবে আর কি, দেখেই বোঝা যাচ্ছে কালারটা দেখে। আর খুব ভালো ফ্লেভার আসছে, খুব ভালো গন্ধ আসছে, জানো না, এলাইচি দেওয়া পড়েছে, প্লাস দারচিনি ফারচিনি অনেকগুলো দেওয়া পড়েছে, তো ভালো স্মেল আসছে, সত্যি খুব সুন্দর স্মেল আসছে। এবার মাংসটা একটু নাড়তে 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 তো অনেকটাই একটু ইয়ে হয়ে গেছে, নরম মতো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি কি কোরিয়ান্ডার পাউডার, কোরিয়ান্ডার পাউডার, ধনে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
কোরিয়ান্ডার পাউডার।
জিরে গুঁড়ো দিয়ে এবার একটু লো ফ্লেমে, এই যে লো ফ্লেম আছে, লো ফ্লেমে আমরা আস্তে আস্তে করে কষাতে থাকবো। তো দুই বন্ধু মিলে আজকে যাই হোক আমাদের ছোটোখাটো আজকে ঘরোয়া পিকনিক হচ্ছে। তো কেমন লাগছে, কেমন লাগলো খেয়ে লাস্টে অবশ্যই বলবো, এবং রিভিউ তো দেবে তোমরা ভিডিওটা দেখে লাস্টে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, রান্না করবে।
আপনারাও এইভাবে রান্নাটা করে দেখবেন যে কেমন লাগছে।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ লাস্টে কিন্তু অবশ্যই লাস্টে সামান্য একটুখানি জলটা অ্যাড করবো। জল অ্যাড করে তারপর কি একটু মানে কষা, মানে কষবো আস্তে আস্তে হালকা হালকা করে।
কষবো, হ্যাঁ,
বন্ধুরা দেখো, এটা দেখেই বোঝা যাচ্ছে মাংসটা অলরেডি কষা শুরু হয়ে গেছে, কারণ মাংসটা অনেক নরমও হয়ে গেছে, আস্তে আস্তে কষতেও শুরু হয়েছে, যে নরম হয়ে গেছে। তো এইভাবে করতে করতে আমার মনে হয় মাংসের যে কষানোটা, যেটা আমরা কড়াইতে করি, তার থেকে প্রেশারে করলে তাড়াতাড়ি কষাটা ভালো হয় কষানোটা। তো এখন আবার একটু হাই ফ্লেম দেওয়া হলো, মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেম কিংবা মিডিয়ামে দিয়ে জাস্ট একটু কষাতে হবে 5 মিনিটের জন্য।
হাই ফ্লেমে দিয়ে জাস্ট 5 মিনিট
আমরা প্রথম দিকে লবণ দিতে ভুলে গেছিলাম, তো একটু হালকা লবণ দিলাম, আর একটু জল দেবো কি, জল অ্যাড করবো, বাট আর একটু অল্প ওয়াটার অ্যাড করলাম।
করে ব্যাস ব্যাস
কতটা, ব্যাস একটু ওয়াটার অ্যাড করলাম। এবার একটু নাড়াচাড়া করতে থাকবো, পরে চিকেনটাকে ঢেকে দেবো নাকি।
ঢেকে দেবো।
এবার মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য, বয়েল হওয়ার জন্য ভালো করে মাংস মানে প্রেশারে যে ঢাকাটা আছে, লিডটা আছে, ওটা দিয়ে একটুখানি জাস্ট হালকা কত 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, একটু ঢাকা, একটা থেকে দুটো সিটি দেওয়া হবে লো ফ্লেমে।
জাস্ট একটা কি দুটো সিটি, ব্যাস।
হ্যাঁ লো ফ্লেমে, লো ফ্লেমে।
লো ফ্লেমে। ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, তাতে কি হবে, তাতে মাংসটা পুড়ে যাবে ফার্স্ট, সেকেন্ড তোমরা জানতে পারবে না মাংসটা গলে যাবে, ছাড়িয়ে যাবে। তারপরে কি হবে যে আপনার যখন তোমরা যখন প্রেশার কুকারটা খুলবে না, তখন মাংস দেখবে যে মাংসের গায়ে, হাড়ের গায়ে মাংস নেই। সো ওটা করতে যেও না,
তো এইবার যাই হোক বন্ধুরা, ঢাকাটা লিডটা খুলে দিলাম। এবার মাংসটা দেখো ফুটতে থেকেছে। কটা সিটি দিলাম?
জাস্ট দুটো
দুটো সিটি দেওয়ার পরে ফ্লেমটাকে হাই রেখে হ্যাঁ এবার ঝোলটা একটুখানি শোকাতে হবে, মানে গ্রেভিটা।
হাই রেখে শুকাতে হবে।
তো যাই হোক লাস্ট পর্যন্ত, লাস্ট ফিনিশিং পুরো খাওয়া দাওয়া পর্যন্ত করতে থাকবো। তোমাদেরকে বারবার বলছি যে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটা বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে এবং প্লিজ একটু শেয়ার করে দিও। হ্যাঁ তো বন্ধুরা এবার আমরা দেখো একটু মিট মশলা ইউজ করছি, চিকেন মশলা, যেটার নাম ক্যাচের মিট মশলাটা একটু ইউজ করছি, অল্প সামান্য একটু দেবো জাস্ট, ব্যাস আর না, কারণ মিট মশলা খেতে আমার পছন্দ হয় না, আমি পছন্দ করি না। আমি প্লেন চিকেনের ঝোল আমার খুব ইয়ামি দারুণ লাগে। তো বলে যে একটু মিট মশলা অ্যাড করা যাক সেই কারণে। তো তোমরা দেখতে পাচ্ছ মাংসের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে এবং এলাইচির গন্ধ প্লাস দারচিনির গন্ধ, সেই ফ্লেভারের মানে গন্ধটা কিন্তু ব্যাপক বেরোচ্ছে এলাইচি ফেলাইচি দিয়ে। মাংসের এলাচ আমি আজকে মানে এবার প্রথমেই দেখলাম। তো দুম করে এটা কিনে নিয়ে আসলাম। তো তার সাথে এই যে মাংসটা এই পর্যন্ত প্রায় ভালো ফ্লেভার, রং চলে এসেছে।
ভালো ফ্লেভার এসেছে, রঙও চলে এসেছে।
তো যাই হোক এবার মাংসটা ঢেলে গার্নিশ করা হবে, তারপরে একটু গরম মশলা দেওয়া হবে। তো এবার মাংসটা ঢালা হচ্ছে, দেখো অনেকক্ষণ বাদে আমাদের স্ট্যান্ডিং টাইমে দেওয়া হয়েছিল, রেখেছিলাম। এবার মাংসটা কালারটা দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে, তোমরা একটু দেখো অসাধারণ লাগছে। এরপর আমরা যাই হোক আমাদের মাংসটা কমপ্লিট হয়ে গেছে, রেসিপি কমপ্লিট। ওদিকে ভাতটাও আমরা করে নিয়েছি, বাঁশকাঠি চালের ভাত। তো যাই হোক এইবার ধনে পাতা দিয়ে গার্নিশ করা হবে।
তো চলে এসেছি ভিডিওর লাস্ট পজিশনে। এবার আমাদের ফিনিশিং হচ্ছে মাংসটা লাস্টে একটু কোরিয়ান্ডার লিভস মানে ধনিয়া পাতা দিয়ে একটু আমরা গার্নিশ করে নিলাম। তো চলো এই পর্যন্ত। এখন আমরা এবার আমরা ইয়ে করবো, মানে সার্ভ করে নিজেরা খাওয়া দাওয়া করবো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু বলবে প্লিজ, হ্যাঁ কমেন্ট করবে এবং তো কমেন্ট করবে এবং লাইক করবে, ভিডিওটা একটু শেয়ার করে দেবে, তাহলে ভালোভাবে সবার কাছে ছড়িয়ে যাবে ভিডিওটা শেয়ার করলে। আজকে রেসিপিটা কেমন লাগলো এবার চলো আমরা একটু সার্ভ করে নিই, সার্ভ করে নিয়ে তারপর একটুখানি দেখিয়ে দেবো ফটো ফটো। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত, বাই।